আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
Khandakar Tabikun Nahar Cynthia.
Very good. আমরা এসেছি বিকল্প শিক্ষা থেকে। বিকল্প শিক্ষার 10 নং পৃষ্ঠায় 5টি উপদেশ দেওয়া আছে। আপনি কি উপদেশগুলো আমাকে বলতে পারবেন?
জি ইনশাল্লাহ।
তাহলে আপনি শুরু করুন।
বিকল্প শিক্ষা পেজ 10। 1. কখনো মিথ্যা কথা বলবো না। 2. খাবারে কোনো প্রকার কেমিক্যাল বা ভেজাল মেশাবো না। 3. ওজনে কম দিব না। 4. কোনোভাবেই কাউকে
ঠকাবো না।
ঠকাবো না। 5. ঘুষ নিব না, ঘুষ দিব না।
গুড, খুব সুন্দর হয়েছে, সবগুলো উপদেশ সুন্দর করে বলেছেন। এবার আপনার পুরস্কারের অর্থ নেওয়ার পালা। ধন্যবাদ। আপনি আমাদের বিকল্প শিক্ষা সম্বন্ধে কিছু বলতে পারবেন?
এই শিক্ষা আমার অনেক ভালো লেগেছে। এটি আমাদের অনেক জ্ঞান প্রাপ্ত, আমাদের এটা অনেক ভালো লাগছে।
ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো প্রশ্ন বা উপদেশ নিয়ে আমরা আপনার কাছে আসব। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, আমাদের বিকল্প শিক্ষার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।